নিশু কুমারের যে চোটটা সেটা নিয়ে কিন্তু গতকালের ভিডিওটা আজ সকালে পোস্ট হয়েছে, পাবলিশ হয়েছে। তো তোমরা সকলেই দেখেছো যে আমরা কিন্তু আলোচনা করছিলাম যে এই নিশু কুমার কি আবারও চোট থেকে ফিরে তার পুরনো পারফরমেন্সটা ইস্ট বেঙ্গলের জন্য সার্ভ করবেন, বাট কোথাও গিয়ে কিন্তু এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল, যেটা আমি বলেছিলাম যে নিশু কুমার কতটা কি কিওর করেছে সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে এবং সেই প্রশ্নচিহ্নটা কিন্তু আজকে সরে গেল। হ্যাঁ, নিশু কুমার আবারও কিন্তু একটা রিহ্যাব সেশন শুরু করেছেন, কারণ চোট সারিয়ে ফিরে এসে প্র্যাকটিস জয়েন করে সেম জায়গায় পেইন অনুভব করেছেন বা ব্যথা অনুভব করেছেন বা আবারও সেই জায়গায় চোট পেয়েছেন তিনি, যার জন্য বাকি গোটা সিজনটাই বলা যায় কিন্তু নিশু কুমারের জন্য অনিশ্চিত হয়ে পড়ছে। হয়তো সিজনের শেষ দিকের কিছু ম্যাচ তিনি খেলতে পারবেন, তবে এই মুহূর্তে তিনি পুনরায় রিহ্যাবে রয়েছেন। তাই চুংনুঙ্গার জায়গায় প্রথম পছন্দ হয়তো প্রভাত লাকড়াই হতে চলেছে কোচ অস্কার ব্রুজনের কাছে। এবং অবশ্যই প্রভাত লাকড়া কিন্তু একটা ভালো জায়গা পাবে ইস্ট বেঙ্গলের জন্য, যেখান থেকে নিজেকে আবারও কিন্তু একটা বড় জায়গায় তুলে আনতে পারবে। দেখো, প্রভাত লাকড়া শুধু যে লেফট ব্যাকের কাজ করেন, ডিফেন্সিভ কোয়ালিটি ভালো, সেটা একমাত্র তার কোয়ালিটি নয়, প্রচণ্ড ভালোভাবে ওভারল্যাপ করতে পারেন, বল মাইনাস রাখতে পারেন, ক্রস বাড়াতে পারেন এবং তার স্পিডের জন্য দ্রুত গতিতে কিন্তু আবার রিকভারিতে জয়েন করতে পারেন। তো এটা কিন্তু একটা ভালো দিক ইস্ট বেঙ্গল কোচ অস্কার ব্রুজনের কাছে। যদি প্রভাত লাকড়া এখনও কিন্তু বলা যায় 90 মিনিট ফিট ফুটবলার নয়, তাই জন্য কিন্তু তাকে পুরোপুরি ইউজ করা হচ্ছে না। তো তার আগে তোমরা প্রভাত লাকড়ার যারা খেলা দেখেছো তারা অবভিয়াসলি এই বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহল। তবে ইস্ট বেঙ্গলে যে চেঞ্জেসটা আসছে, দেখো east bengal coach Oscar Bruzon পুনরায় আবার রবসন রবিনহোকে নিয়ে কিন্তু মন্তব্য করেছেন যে এই প্লেয়ারটি আমার আন্ডারে 3 বছর খেলেছেন, অত্যন্ত ট্যালেন্টেড প্লেয়ার। এবং তিনি শুধু রবসন রবিনহো না, বাকি বিদেশিদের নিয়েও কিন্তু আলোচনা করেছেন বা কথা বলেছেন যে ইস্ট বেঙ্গলে কিছু কিছু জায়গায় কিন্তু ফল দেখা যাচ্ছে, যেই জায়গাগুলো ইস্ট বেঙ্গলের পরিবর্তন দরকার, বাট এই মুহূর্তেই পরিবর্তনটা নয়, শেষ কয়েকটা ম্যাচ আমরা দেখব যে কতটা তারা নিজেদের প্রুফ করতে পারেন এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা প্লেয়ার চেঞ্জেস করব। এটা কিন্তু অস্কার ব্রুজনের ডাইরেক্ট দেয়া ইন্টারভিউ। তবে এর মধ্যে ক্লেটন ডে সিলভার সঙ্গে যে ডিল এন্ড হচ্ছে সেটা কিন্তু তোমরা সকলেই জানো যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিছু না হোক, এই চেঞ্জেসটা অর্থাৎ ক্লেটন চেঞ্জেসটাও হচ্ছে এবং সেখানে নিশ্চিত অনিশ্চিত এরকম একটা জায়গা থেকে রবসন রবিনহো নামটা কিন্তু ভাসছে। এবার ক্লেটন ডে সিলভার সঙ্গে একটা গোল্ডেন হ্যান্ডশেক করে নেয়ার জায়গায় কিন্তু ইস্টবেঙ্গল আসছিল, তবে সেখান থেকে দাঁড়িয়ে ওড়িশা এফসি তাদের কাছে একটা বেটার অপরচুনিটি তুলে ধরেছে যে যেহেতু রয় কৃষ্ণার এসিএল ইঞ্জুরি হচ্ছে, গোটা সিজন বাইরে চলে গেছে, সেখানে কিন্তু তারা একটা প্রাথমিক কথাবার্তা ক্লেটনের সাথে বলেছে এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও চাইছে তাকে বাকি সিজনটা লোন আউট করে দিতে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের আর্থিক দিকটাও স্টেবল থাকবে এবং বিদেশি প্লেয়ার সাইন করানোর দিকেও কিন্তু একটা ভালো জায়গা থাকবে, কারণ তাদের হাতে গোল্ডেন হ্যান্ডশেক যদি ক্লেটনের সাথে হয়ে যেত তাহলে একটা অ্যামাউন্ট তাকে দিতে হতো কিন্তু কম্পেনসেশনের কারণে, তো সেখান থেকে সেটা তাদের হচ্ছে না। তো একটা নতুন প্লেয়ার সাইনের ক্ষেত্রে তারা অল আউট যেতে পারে বা বিদেশি পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু তারা একটা ভালো বাজেট তাদের জন্য অ্যালোকেট থাকছে, তো এটা কিন্তু একটা ভালো দিক। তবে প্রশ্ন কিন্তু অন্য দিক থেকে বেশ কিছু সমর্থকদের কাছ থেকে আসছে যে Cleiton de Silva East Bengal full ফেজে তাকে ইউজ করতে পারলো না এই মরশুমে, বা ইউজ করা তাকে হলো না, কারণ ক্লেটন ডি সিলভার যে কোয়ালিটির ফুটবলার, east bengal যে এফসিতে পারফরমেন্স করছে, সেখানে দাঁড়িয়ে মাদি তালাল বা ডায়মন্ড কোস্টা গোল করছে, তাতে কিন্তু ক্লেটনের যে গোলটা উড়িষ্যা এফসির এগেনস্টেই সে প্রেশার ক্রিয়েট করে 110+ মিনিটে গিয়ে গোলটা করেছিল, ওটাই কিন্তু ইস্ট বেঙ্গলের একটা বলা যায় এফসি স্টেজে খেলার জন্য ক্লেটনই কিন্তু ইস্ট বেঙ্গলকে ওই জায়গায় নিয়ে গেছে। তো আরও বেশ কিছুটা টাইম বা প্লেয়িং টাইম ক্লেটনকে দেয়া উচিত। দেখো ইমোশনের দিক থেকে দেখতে গেলে তো অবভিয়াসলি তোমরা ঠিক বলছো, বাট যদি প্রফেশনালিজমের দিক থেকে বলতে চাও তবে ভাই ঠিক আছে, আমার সার্ভিস শেষ, আমি এখান থেকে বেরিয়ে আসবো। রিসেন্ট একটা আর্টিকেল বা একটা পোস্ট কিন্তু ফ্যাব্রিজিওর তরফ থেকে এসছিল যে র্যামোস কিন্তু যে রিয়াল মাদ্রিদের এত বছরের একজন লেজেন্ডারি ডিফেন্ডার, এত বড় একটা তারকা ফুটবলার, সে কিন্তু নক করেছিল রিয়াল মাদ্রিদকে যে আমি কি আবারও ফিরতে পারি, তবে রিয়াল মাদ্রিদ কিন্তু তাকে ফেরায়নি, কারণ প্রফেশনালিজম। এবং অন্যদিকে দেখতে গেলে মদ্রিচ ভাই মাঝ মাঠ থেকে এত ভালো একটা পারফরমেন্স রিয়াল মাদ্রিদকে প্রতি বছর দিয়ে থাকে, বাট রিয়াল মাদ্রিদ কিন্তু মদ্রিজের সাথে এক বছরেরই চুক্তি বাড়ায়। রিয়াল মাদ্রিদ বেশি করে এই জিনিসটা করে, ইয়ং ট্যালেন্ট বাদ দিয়ে বেশিরভাগ যারা মোটামুটি 30 কমপ্লিট করছে তাদের সাথে কিন্তু সিঙ্গেল ইয়ার কন্ট্রাক্ট তারা রিনিউ করে, যাতে পরের বছর কোনো চোট হলে বা বয়সজনিত কারণে চোট রিকভার করতে সময় লাগে বা যদি তার ফর্ম খারাপ যায়, যাতে খুব সহজে তাকে ছেঁটে ফেলা যায় এবং অ্যামাউন্টটা যাতে কম দিতে হয়। এই কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ এই বিষয়গুলোতে, পাপা পেরেজ এই বিষয়গুলোতে খুব ভালোভাবে নিজেদের দলের কম্বিনেশনটা ধরে রাখার ক্ষেত্রে প্রফেশনালিজমটাকে তারা বেশি করে প্রায়োরিটি দেয়, তাদের যে আবেগটাকে তারা কন্ট্রোল করে। তো দেখো তোমরা ক্লেটন নিয়ে তোমাদের নিজস্ব মতামত জানাও, এবং রবসন ইস্ট বেঙ্গলের অনেকটা ক্লোজ হয়ে গেছে, তো কি মতামত তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা লাইক করে, দেখা হচ্ছে আগামী ভিডিও।